ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর এই কথাগুলো বলে দেওয়ার পর মানুষগুলো সকালবেলা উঠার পর সকলের চেহারা সাদা হয়ে গেল। নারী পুরুষ স্ত্রী পুত্র সন্তানাদি সকলের চেহারা সাদা দবদবা হয়ে গেল। এমন সাদা কুষ্ঠ রোগী হইলে যেরকম সাদা এরকম সাদা হয়ে গিয়েছে। একজন আরেকজনকে বলা বলি শুরু করলো, এটাই নাকি আলামত, দেখি আগামীকালকে কি হয়। শুক্রবার দিন সকালবেলা ঘুম থেকে উঠলো, সকলের চেহারা হলুদ বর্ণের হয়ে গেল। এবার যারা উট হত্যা করেছিল এরা বলছে, আল্লাহর আযাব যেহেতু চলে আসতেছে, নিশ্চিত আমরা মৃত্যুবরণ করব, তাহলে একটা কাজ করি, আমরা ওই সালেকে সহই মৃত্যুবরণ করব, সালেকে দুনিয়ার আর রাখবো না, সালের অনুসারীদেরকেও দুনিয়াতে রাখবো না, আমরা যেহেতু মরেই যাব সালেকে নিয়ে মৃত্যুবরণ করব। সামুদ সম্প্রদায় পৃথিবীর ইতিহাসে এরা সবচেয়ে শক্তিশালী। হুদ জাতি এবং সামুদ জাতি, এই দুইটা জাতি সবচেয়ে শক্তিশালী জাতি ছিল। এদের বসবাস সৌদি আরবের হেজাজ এবং তাবুকের মাঝখানে হিজর নামক স্থানে। আল্লাহ পবিত্র কুরআনুল কারীমে হিজর নামক নামটা উল্লেখ করেছেন, কাযযাবা আসহাবুল হিজরিল মুরসালিন। ওরা খুব শক্তিশালী ছিল, অর্থ কড়ি টাকা পয়সা শক্তি সামর্থ্য এদের মতো পৃথিবীর বুকে আর কারো ছিল না। ওরা দেখতে অনেক উঁচা ছিল, অনেক শক্তির অধিকারী ছিল, তাদের সব কিছু ছিল, তাদের কোনো কিছুর অভাব ছিল না। এই লোকগুলো আল্লাহ মানত না, রাসূল মানত না, দিন মানত না, ধর্ম মানত না। তখন এই লোকগুলো কে হেদায়েত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একজন নবী পাঠিয়েছিলেন। নবীর নাম সালেহ। নবীর নাম কি ভাই? সালেহ পয়গম্বর, সালেহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই সালেহ পয়গম্বরকে আল্লাহ পাঠাইলেন তাদেরকে হিদায়াত করার জন্য। হিদায়াতের মালিক আল্লাহ না নবী? উচ্চ আওয়াজে বলেন তো, আল্লাহ না নবী? কোন নবী রাসূলগণের হাতে হিদায়াত নাই, হিদায়াত একমাত্র আল্লাহর হাতে। কার হাতে? এমনকি আমার নবীর হাতেও হিদায়াত নাই। আল্লাহর নবীজির চাচা রাসূলকে ডাল, রাসূলকে চারদিক থেকে যত ধরনের আক্রমণ আছে সব আক্রমণ থেকে রাসূলের চাচা রাসূলকে হেফাজত করতেন। কোনো আক্রমণ শত্রুর পক্ষ থেকে আসতে পারে নাই, কোনো কথা রাসূলকে বলতে পারে না। রাসূলের চাচা সবসময় ডাল হিসাবে থাকতেন। ওই রাসূলের চাচা আবু তালিব যখন ইন্তিকাল করেন, তখন রাসূল কানের কাছে গিয়া বলেন, চাচা, সারাটা জীবন আপনি আমার পিছনে ব্যয় করলেন, মৃত্যুর সময় আপনি একটু কালিমাটা পরে মৃত্যুবরণ করেন, আমি আল্লাহর কাছে বলবো আল্লাহ মরার সময় এলেও কালিমা পরে মৃত্যুবরণ করেছিল।
আল্লাহর রাসূলের চাচা ঈমান আনেন নাই, এভাবে মৃত্যুবরণ করলেন। তখন রাসূল কান্নাকাটি করতেছিলেন দুঃখে, যে লোকটা সারা জীবন ভর আমাকে ডাল হিসেবে, আমার ডাল হিসেবে ছিল, আজকে সে বেঈমান হয়ে জাহান্নামী হয়ে চলে গেল। কাঁদতেছিলেন। আল্লাহ আয়াত নাজিল করেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও নবী, আপনি যাকে পছন্দ করেন হেদায়াত আপনি দিতে পারবেন না, আমি আল্লাহ যাকে হিদায়াত দিতে চাই সেই হেদায়াত পেয়ে যাবে। বর্তমান সাদ সাহেব তিনি বলেন আল্লাহর কাছে হেদায়াত নাই, হেদায়াত হলো নবীদের হাতে, উলামা একরামদের হাতে। নাউজুবিল্লাহ বলেন সবাই, হেদায়াত কার হাতে? আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কওমে সামুদের হেদায়েতের জন্য পাঠায়া দিলেন। আল্লাহর পয়গম্বর তাদেরকে দাওয়াত দিলেন, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। ও আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, মূর্তি পূজাগুলো ছেড়ে দাও, আল্লাহকে মানো, আল্লাহকে মানো, আল্লাহর ইবাদত করো। আনি আবুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন, আমি আল্লাহর আনুগত্য করো, আল্লাহকে ভয় করো, তারপরে আমি রাসূলকে মানো, আমি রাসূলকে মানো। দিনে দাওয়াত দিতেন, রাত্রে দাওয়াত দিতেন, সকালে বিকালে সদা সর্বদাই মানুষগুলোকে হেদায়েতের পথে, আল্লাহর পথে আনার জন্য দাওয়াত দিতেন। কিন্তু তাদের মনে বড় অহংকার, তারা বলে আমাদের কোনো কিছু অভাব নাই, আমরা এরকম সালেহের কথা কেন মানবো, আল্লাহর ইবাদত করব না, আল্লাহর ইবাদত না করলে আমাদের কিছু আসে যায় না। আল্লাহর পয়গম্বর দীর্ঘদিন পর্যন্ত তাদেরকে দাওয়াত দিলেন। কয়েকজন গরিব মানুষ আল্লাহর পয়গম্বরের কথা মেনে নিলেন, ঈমান নিয়ে আসলেন। পয়গম্বর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে নিয়ে দাওয়াতি কাজ করলেন। কিন্তু ধনী বড় লোক যারা ছিল তারা ওই দুর্বল ইমানদারদেরকে সদা সর্বদা গালিগালাজ করত, অত্যাচার নিপীড়ন করত। ও ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সদা সর্বদা তাদের হেদায়েতের ফিকিরেই থাকতেন। একদিন আল্লাহর পয়গম্বর একটা কাজ করলেন। এই কওমে সামুদ, সামুদ সম্প্রদায় বিরাট বড় একটা মেলার আয়োজন করেছিল। মেলা, বৈশাখ মাসে মেলা হয় কিনা, ওই রকম একটা মেলার আয়োজন করেছিল। এই মেলার মধ্যে সামুদ সম্প্রদায়ের 70,000 মানুষ অংশগ্রহণ করেছিল। হযরতে সালেহ পয়গম্বর চিন্তা করলেন, এই 70,000 কওমে সামুদকে আমি একসাথে পাই না, আমি যদি মেলার মধ্যে চলে যাই একসাথে সকল মানুষগুলোকে দাওয়াত দিয়া দিব, সকল মানুষগুলো একসাথে দাওয়াত পেয়ে যাবে, আমি তাদেরকে আল্লাহর প্রতি আমি দাওয়াত দিয়া আসবো।
আল্লাহর পয়গম্বর গেলেন, দাঁড়ায়া সকল মানুষদেরকে লক্ষ্য করে একটা বয়ান দিলেন, ভাষণ দিলেন, ইন্নী লাকুম রাসূলুন আমিন, আমি হলাম আল্লাহর পক্ষ থেকে রাসূল, আমি হলাম আল্লাহর পক্ষ থেকে রাসূল। আনি আবুদুল্লাহ ওয়া আতিউন, তোমরা আল্লাহর ইবাদত করো, আমি রাসূলকে মানো, দুনিয়াতেও শান্তি পাইবা, আখিরাতের জীবনেও শান্তি পেয়ে যাইবা। এরকম দাওয়াত দিলেন। তখন 70,000 মানুষের মধ্যে 9টা গোত্র ছিল। কয় গোত্র? 9টা বংশের মানুষ ছিল। ওই জাতির মধ্যে 9টা বংশ, 9 বংশের জাতি, 9টা বংশের 9 জন সর্দার ছিল। ওই 9 জন সর্দার দাঁড়ায়া যায়। আয়েশা বলে, হে সালে রে, ওই যে আমরা যখন বাড়িতে থাকি, বাজারে থাকি, ঘাটে থাকি, হাটে থাকি, তখন তুমি এই আল্লাহর পথে দাওয়াত দাও, আমরা কিচ্ছু বলি না। এখন মেলার মধ্যে আসলাম, ওই মেলার মধ্যেও তুমি দেখি আমাদেরকে দাওয়াত দেওয়া শুরু করলা, তোমাকে নবী হিসাবে দাবি করতেছ। এই সালে রে, আমরা সকল কওমে সামুদ এখানে উপস্থিত আছি, তুমি সত্য নবী না মিথ্যা নবী আমাদেরকে তুমি প্রমাণ করতে হবে। তুমি একটা প্রমাণ দাও, একটা নিদর্শন দাও, একটা আলামত দাও যে তুমি সত্য নবী। আল্লাহর পয়গম্বর সালেহ বলেন, আমি যে সত্য নবী তার জন্য তোমরা কি প্রমাণ দেখতে চাও, ওই প্রমাণটাই আমি দিব। তখন তারা বলে, সালেহ রে, আমরা যে প্রমাণ তোমাকে দেখাতে বলবো ওই প্রমাণ যদি না দেখাতে পারো তাহলে তুমি হলা ভণ্ড, আর যদি প্রমাণ দেখাতে পারো অন্তর থেকে তোমাকে সত্য নবী মানব এবং তোমার পথে আমরা সকলেই ঈমান নিয়ে আসব, আল্লাহকে মেনে নিব। আল্লাহর পয়গম্বর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা বলো কি প্রমাণ দেখতে চাও? তারা বলছে, ওই যে দেখো পাহাড়, এই পাহাড়টা সম্পূর্ণ পাথরের পাহাড়, এই পাহাড় যে পাথর আছে এই পাথরের ভিতর থেকে একটা উট বের করতে হবে। একটা উট বের করলেই হবে না, উটটা 10 মাসের গর্ভবতী হতে হবে। শুধু 10 মাসের গর্ভবতী হলেও হবে না, বাচ্চা দিতে হবে। বাচ্চা দিলেও চলবে না, উটটা যেন আমাদেরকে দুধ পান করা, দুধ দেয়, দুধ দিয়ে তারপরে আমরা দুধগুলো খাবো, তারপরে বিশ্বাস করব তুমি সত্য নবী। ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই লোকগুলো থেকে ওয়াদা নিলেন যে আমার হাতে হাত রাখো, ওয়াদা করো, আমি যদি এই কাহিনী, এই মুজিজা দেখাতে পারি তাহলে তোমরা আল্লাহর উপর ঈমান আনবা কিনা, আমাকে সত্য রাসূল হিসেবে মেনে নেবে কিনা। সকলে ওয়াদা করলো, আমরা ওয়াদা করলাম, যদি বাস্তবে তুমি এরকম পাথরের ভিতর থেকে এরকম উটনি বের করতে পারো তাহলে আমরা অবশ্যই তোমাকে সত্য নবী হিসেবে মেনে নিব। আল্লাহর পয়গম্বর তার কাছে এটা অসম্ভবের কিছু মনে হলো না। আল্লাহর পয়গম্বর ওয়াদা নেওয়ার পর ওযু করলেন, ওযু করার পর নামাজে দাঁড়িয়ে গেলেন, দুই রাকাত নামাজ পড়লেন। দুই রাকাত নামাজ পড়ার পর আল্লাহর কাছে হাত উঠাইলেন। ওই ইমানদার আল্লাহর গোলাম মুমিন মুসলমান যখনই বিপদে পড়ে যাবে তখনই সে যেন আর দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চায়। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও ইমানদারেরা, দুনিয়ার জীবনে তোমরা বিপদে পড়বা, মুসিবতে পড়ে যাইবা, এটা স্বাভাবিক, বিপদ আপদ আসবেই, এটা তোমাদের জন্য স্বাভাবিক ব্যাপার। তো যখন এই বিপদে পড়বা, মুসিবতে পড়বা, তখন আমি আল্লাহর কাছে তোমরা সাহায্য চাইবা নামাজের মাধ্যমে। নামাজ পড়বা দুই রাকাত নফল নামাজ, তারপরে চোখের পানিগুলো ফেলে ফেলে দুনিয়ার কারো কাছে বলা দরকার নাই, সর্বপ্রথম আমি আল্লাহর কাছে বলবা, আল্লাহ বিপদ তুমি দিয়েছো, তুমি বিপদ সরায়া দাও, এরকম আমি আল্লাহর কাছে বলবা। তারপরে দুনিয়ার লাইনে তুমি চেষ্টা করবা, আমি আল্লাহ ওয়াদা করলাম অবশ্যই তোমার বিপদ দূর করব, তোমার সমস্যা সমাধান করে দিব। ও ইমানদার আল্লাহর গোলাম, আপনারা যারা এখানে আছেন গো, যদি কোনো সময় বিপদে পড়ে যান, এমন কোন বিপদ চলে আসে যে বিপদটা দুনিয়ার কেউ সমাধান করতে পারবে না, কারো কাছে বলবেন না, প্রাথমিক পর্যায়ে কারো কাছে বলবেন না, কারো দ্বারে যাবেন না, কারো কাছে বলবেন না। সাথে সাথে দুই রাকাত নামাজ পড়বেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি বিপদ দিয়েছো, বিপদ সরাও, বিপদ থেকে আমাকে রক্ষা করো, আল্লাহ তোমার কাছে আমি এটা চাই, আল্লাহ তুমি আমাকে এটা দিয়া দাও, এই জিনিসটা আমাকে দাও। বলার পরে দুনিয়ার মানুষের কাছে বলবেন, দেখবেন আল্লাহ আপনার কাজটা আসান করে দিয়েছে, সহজ করে দিয়েছে, আপনার এই বিপদ মুসিবত কিচ্ছু থাকবে না ইনশাআল্লাহ। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন আমি এদের সাথেই আছি, যারা এইভাবে চায় ধৈর্য সহকারে নামাজের মাধ্যমে আমার কাছে চায়, আমি আল্লাহ তাদের সাথে আছি। আল্লাহ যার সাথে আছেন তার বিপদ আছে। তো সালেহ পয়গম্বর দাঁড়াইলেন নামাজে, যেহেতু এটা মহা মুসিবত মনে হচ্ছে, তিনি নামাজে দাঁড়াইলেন। নামাজ পড়ার পর হাত উঠাইবেন, মুনাজাত করবেন। আর এই লোকগুলো বলছে, এই সালেহ, এই সালেহ, দাঁড়াও দাঁড়াও, চলবে না, এই পাহাড়ের বিরাট বিরাট পাহাড়, এটার পিছনে হয়তো তুমি একটা উট সাইরিয়াও তো আইতারো, নাউজুবিল্লাহ। মুসা পয়গম্বর এই জায়গায় দাঁড়াইয়া আছেন, কয় তুমি মনে হয় সাইরিয়া তুই আইছো, এটা চলবে না। এই যে আমাদের সামনে এতনি ছোট একটা পাথর, এতনি ছোট একটা পাথর, এই পাথরটার ভিতর থেকে 10 মাসের গর্ভবতী একটা উটনি বের করো। আচ্ছা, এটা কঠিন বিষয় না? আল্লাহর পয়গম্বর বলেন ঠিক আছে, তোমাদের ওয়াদা ঠিক থাকবে তো। এই উট দেখছেন আপনারা? উট দেখছেন? একটা উট এই দিক দিয়ে হাইটা দিলে গলাটা লম্বা করলে ওই যে আপনার সামিয়ানার সাথে লেগে যাবে, এত বড় বড় উটগুলো। এইগুলো মরুভূমির জাহাজ বলা হয়, এগুলোকে মরুভূমির জাহাজ বলা হয়। বিরাট বিরাট এক একটা উট।
তো এরকম সামান্য একটা পাথর থেকে উট বের হওয়া এটা কঠিন। আল্লাহর পয়গম্বর সিজদা পড়লেন, নামাজ পড়ার পর সিজদা পড়ে গেলেন, বললেন আল্লাহ তোমার দুইটা শক্তি আছে, একটা হলো আদাতুল্লাহ আর একটা হলো কুদরতুল্লাহ। আল্লাহ গো, তোমার আদত, তোমার অভ্যাস হলো মানুষ থেকে মানুষ বের করা, পাথর থেকে পাথর বের করা, গাভী থেকে গাভী, উটনি থেকে উটনি বের করা। আল্লাহ এটা হলো তোমার আদত, তোমার অভ্যাস। আরেকটা গুণ হলো কুদরতুল্লাহ, তোমার কুদরত, তোমার শক্তি। কুদরত মানে তোমার শক্তি প্রকাশ করবা, কুদরত প্রকাশ করবা। আল্লাহ পাথর থেকে উট বের করা এটা হলো তোমার কুদরত। ওগো আল্লাহ, তোমার তো সব কিছু কুদরত আছে, শক্তি আছে। আজকে এই 70,000 কওমে সামুদ এই কুদরত দেখার পর ঈমান নিয়ে আসবে, তাদের আত্মাটা ভালো হয়ে যাবে, পাক পবিত্র হবে। দয়া করে মায়া করে তোমার কুদরত প্রকাশ করো, এই পাথরটা থেকে একটা উটনি বের করে দাও। আল্লাহর পয়গম্বর সিজদার মধ্যে কান্নাকাটি করতেছেন। কওমে সামুদ নারী পুরুষ শিশু বাচ্চারা ওই পাথরের দিকে তাকায় রইল। আল্লাহর ফেরেশতা জিবরাইল আসলেন, আয়েশা বলেন, ও জিবরাইল, জিবরাইল আয়েশা বলেন, সালেহ রে, মাথা উঠাও, মাথা উঠাও, পাথরের দিকে তাকাও, আল্লাহ তোমার কথা শুনছেন। আল্লাহর পয়গম্বর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরের দিকে তাকায় রইলেন। 70,000 মানুষ পাথরের দিকে তাকায় রইল। দেখা যায় আস্তে আস্তে পাথরটা এরকম ভাবে ফুলা শুরু হইল। ফুলতে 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 ডুল, ডুল কন্যা ডুলি কইন কি দান রাখেন যে, এরকম ডুলির মতো, বিরাট ডুলির মতো হয়ে গেল। অনেক বড় যখন হলো, আস্তে আস্তে পাথরটা ফেটে গেল। পাথরটার ভিতর থেকে গর্ভবতী 10 মাসের একটা উটনি বের হয়ে চলে আসলো। সুবহানাল্লাহ। লোকগুলো বলে, এই উটনি তো বের হয়েছে, এখন উটনি বাচ্চা দিবে না? সাথে সাথে উটনিটা বাচ্চা দিল, একটা সুস্থ সবল বড় ধরনের বাচ্চা। এবার বলছে আল্লাহর পয়গম্বর সালেহ বলেন, তোমরা সকলেই বাড়িতে চলে যাও, প্রত্যেকের ঘর থেকে হাঁড়ি পাতিল নিয়ে আসো, এই উটনির দুধ এখন তোমাদেরকে দেওয়া হবে। আল্লাহু আকবার বলেন। উটনির দুধ দেওয়া হবে, উটনির দুধ। 70,000 মানুষ উটনির দুধ নিয়ে গেল। 70,000 মানুষের পরিবার উটনির দুধ খাইলো, উটনির দুধ এক বিন্দু পরিমাণ কমে নাই। সুবহানাল্লাহ বলেন। এবার বলে তোমরা ঈমান আনো, এখন তো তোমরা ওয়াদা মতো ঈমান আনা চাই, ঈমান আনো। তারা বলে, সালে তুমি যে এত বড় জাদুকর হইলা এটা তো আমরা আগে জানতাম না। নাউজুবিল্লাহ, উচ্চ আওয়াজে বলেন।
এত বড় জাদুকর ইতিপূর্বে আমরা জানতাম না। যারা কাফের মুশরিক বেঈমান, যাদের আত্মা নষ্ট খারাপ, তাদের হেদায়েত নাই, এরা এরকমই হয়। আমার নবী 14 তারিখের রাত্রে মক্কার রাস্তা দিয়ে হাঁটতেছেন। আবু জেহেল, উতবা, সাইবা তারা সবাই এক জায়গায় বসা। রাসূল তাদের পাশে দিয়ে যাওয়ার পর রাসূল বললেন, এদেরকে একসাথে পাই না সচরাচর, আজকে যেহেতু পেয়ে গেলাম এদেরকে দিনের দাওয়াতটা দিয়াই দিই। রাসূল দাওয়াত দিতে গেলেন। আবু জেহেল কয়, বাতিজা তুমি যে নবী নবী কালি করো, বলো তো তোমার এটার কি প্রমাণ, দলিল কি? কয়, ইয়া রাসূলুল্লাহ কি না, ও চাচা আপনি কি দেখতে চান, দলিল কি দেখতে চান? ওই যে 14 তারিখের চাঁদটা, এটা তুমি এই দাঁড়ায় দুই টুকরা করতে পারবা? আল্লাহ রাসূল বলেন, ওয়াদা করেন দুই টুকরা যদি করতে পারে ঈমান আপনারা আনবেন কি না? কয় না, ওয়াদা করলাম বাতিজা, এই কাজ যদি করতে পারো এটা রাসূল ছাড়া সম্ভব না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াদা করছেন? হ্যাঁ করছেন। রাসূল চন্দ্রকে লক্ষ্য করে বললেন, হে চাঁদ, তুই মাখলুক, আমি আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু, আমি আঙ্গুল দিয়ে ইশারা করব, তুমি দুই টুকরা হয়ে যাইবা। আল্লাহর রাসূল এই মক্কার জমিন থেকে কাফের মুশরিকদের সামনে আঙ্গুল দিয়ে শাহাদত, এরকম শাহাদত আঙ্গুল দিয়ে এরকম টান দিলেন, ইশারা দিলেন, একটা টুকরা চাঁদ পৃথিবীর পূর্ব দিগন্তে আর একটা পশ্চিম দিগন্তে পড়ে যায়। সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এখন এরা এই কাহিনী দেখার পর বলে, মুহাম্মদ তুমি তো বিরাট বড় জাদুকর রে, বিরাট বড় জাদুকর, আহা, এত বড় জাদুকর তুমি। চিন্তা করছেন, আল্লাহ একটা সূরা নাজিল করে দিলেন। তখন আল্লাহ একটা সূরা নাজিল করছেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার ওয়া ইন ইয়ারাউ আয়াতান, লম্বা একটা সূরা নাজিল হয়েছে এই ঘটনার উপলক্ষে। তো কাফের মুশরিকরা মানতে চায় না, তারাও এরকম মানে নাই। আল্লাহ রাসূল তখন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা যে ঈমান আনলা না, ঈমান আনছো না ঠিক, তবে তোমাদেরকে আমার ওসিয়ত থাকবে, তোমাদের উপদেশ দিচ্ছি, সাবধান, এই আল্লাহর উটনিকে কোনো ক্ষতি করিও না। যদি আল্লাহর উটনিকে ক্ষতি করো তাহলে ওয়ালা তামাসসুহা বিসু ফায়াখুযাকুম আযাবুন করিব, আযাবুন আলিম, বিভিন্ন আয়াত আছে। তা আল্লাহর শাস্তি তোমাদের কঠিন শাস্তি হবে। ঠিক আছে, আল্লাহ ফাদারুহা তাকুল ফি আরদিল্লাহ, আল্লাহর এই উটনি যেটাই মন চায় সেটাই যাবে, যেখানে মন চায় সেখানে খাবে, এটাকে কেউ বাধা বিঘ্নতা দিও না, আর এটাকে ক্ষতিও করিও না, মাইর দূর করিও না, তাহলে আল্লাহ শাস্তি দিবেন। আল্লাহ উটনি যেদিক দিয়ে যায় এদিক দিয়ে মন চায় এদিকে যায়, সাথে বাচ্চাটা দীর্ঘদিন এইভাবে যায়। তখন আর এদের একটা বড় সমস্যা হলো, ওই যে হিজর নামক স্থানের মধ্যে একটা খাবারের পানির কুয়া ছিল একটা, ওই কুয়া থেকে এই উটনিটা পানি পান করতো। এমন পানি পান করা দিত যে এক পানিতেই পুরা কুয়ার পানি পান করে ফেলতো, এলাকার কেউ আর পানি পাইতো না।
এটা বড় সমস্যা না? অনেক বড় সমস্যা। আল্লাহর পয়গম্বরের কাছে মানুষরা গিয়া বলে, ও আল্লাহর পয়গম্বর, এই যে আল্লাহর উটনিকে ধরা যায় না, শোয়া যায় না, মারা যায় না, এই উটনি যে পানি খায়ালায়, আমরা কি পান করব। আল্লাহ পাকের পক্ষ থেকে তখন ফায়সালা আসলো, ওয়ানাব্বিউহুম আন্নাল মা কিসমাতুম বাইনাহুম কুল্লু শিরবিন মুহতাজার। এরকম আয়াত আল্লাহ নাজিল করে জানায়া দিলেন, একদিন উট পানি পান করবে, অপর দিন মানুষেরা পানি পান করবে। যেদিন উট পানি পান করবে এই দিন কোনো মানুষ পানি পাইবে না, ওই দিন মানুষ পানির বদলা উটের দুধ ব্যবহার করবে। সুবহানাল্লাহ। উট পানি পান করে আসবে, দাঁড়াইবে, যার যতটুকুন পানি দরকার, বালতি, মগ, জগ, তারপরে হাঁড়ি পাতিল সব উটের দুধ নিয়ে এগুলো ব্যবহার করবে। এইভাবে অনেক দিন চলতে লাগলো। এখন কিছু দুষ্ট প্রকৃতির লোক বলে, না এইভাবে চলবে না, প্রতিদিন পানির পাওয়া লাগবে, আল্লাহর উটনিকেও মারা লাগবে। এই উটনি যতদিন থাকে আমরা প্রতিদিন পানি পাইতাম না। এটা একটা বিরাট খারাপ জিনিস হয়ে গেছে। কে যায় আল্লাহর উটনিকে মারতে? কারো সাহস নাই। তখনকার সময়ের বিশ্ব সুন্দরী দুইজন মহিলা ছিল। কয়জন মহিলা? বিশ্ব সুন্দরী দুইজন মহিলা, ওই জামানার সবচেয়ে সুন্দরী মহিলা। এই মহিলাগুলোকে বিবাহ করার জন্য মানুষ পাগল ছিল। এই দুইজন মহিলা খারাপ মহিলা, এরা ঘোষণা দিয়েছে, আল্লাহর উটনিকে যারা হত্যা করতে পারবে তাদের কাছে আমরা বিয়া বসব, আমরা বিয়া বসব। দুষ্ট প্রাকৃতির কয়েকজন লোক, 9 জন লোক, তাফসিরের মধ্যে 9 জনের কথা আসছে, 9 জন মানুষ দাঁড়াইছে, এই তোমরা যদি বিয়াও, এই মহিলাগুলো বলছে আমরা বিয়া হইয়াম, আমাদের একজনের 3 মেয়ে আর একজনের 4 মেয়ে, কয় মেয়ে হইছে? 7 মেয়ে, আর আমরা দুইজন কয়জন? 9 জন, 9 জন রে 9 জনে বিয়া করে ফেলবা। এই বিয়ার উদ্দেশ্যে তারা আল্লাহর উটনিকে মেরে ফেলল। উটনি আসছে পানি পান করতে, পাহাড়ের আড়াল থেকে তারা আল্লাহর উটনিকে হত্যা করলো। বাচ্চাটা লাফালাফি করে ওই আপনার পাহাড়ের উপরে উঠে ইয়া উম্মি ইয়া উম্মি বলে চিৎকার মেরে ওই জায়গায় অদৃশ্য হয়ে যায়। সালেহ পয়গম্বরের কাছে খবর যায়, ও সালেহ পয়গম্বর, আল্লাহর উটনিকে এরা হত্যা করে ফেলছে। আল্লাহর পয়গম্বর দৌড়াই আসলেন, সর্বনাশ করে ফেলেছো তোমরা, আল্লাহর উটনিকে কেন হত্যা করলা, তোমাদের উপর আযাব চলে আসবে। এখন এই লোকগুলো বলতেছে, শুনছি অনেক বছর ধরে এই শুনি আল্লাহর আযাব আযাব, আল্লাহর আযাব তো কোনো সময় আসে না। আল্লাহ রাসূল তখন বললেন, ফাআকারুহা তামাত্তাউ ফি দারিকুম সালাসাতা আইয়াম, তোমরা 3 দিন অপেক্ষা করো, এত তাড়াতাড়ি আযাব দেখতে চাও, 3 দিন অপেক্ষা করো, 3 দিন পরে তোমাদের আযাব আসবে। এই খারাপ আত্মার মানুষগুলো ঈমান তো আনলো না, আনলোই না, আল্লাহর হুকুম তো মানলো না, মানলোই না। লাস্টে বলছে 3 দিন যে বলছো, 3 দিন পরে আযাব আসবে, এটার কোনো লক্ষণ আছে, আলামত আছে?
হ্যাঁ, এটারও কোনো আলামত আছে। প্রথম দিন আগামীকালকে ঘুম থেকে উঠবা, ওঠার পর তোমরা দেখবা বৃহস্পতিবার তোমাদের প্রত্যেকের চেহারাগুলো, শরীরটা সাদা দবদবা হয়ে যাবে। শুক্রবার দিন তোমাদের প্রত্যেকের চেহারাগুলো হলুদ বর্ণের হয়ে যাবে। শনিবার দিন তোমাদের প্রত্যেকের চেহারা ছবি কালো কুসকুসে হয়ে যাবে। রবিবার দিন সকালে তোমাদের উপর আযাব চলে আসবে। ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর এই কথাগুলো বলে দেওয়ার পর মানুষগুলো সকালবেলা উঠার পর সকলের চেহারা সাদা হয়ে গেল। নারী পুরুষ স্ত্রী পুত্র সন্তানাদি সকলের চেহারা সাদা দবদবা হয়ে গেল। এমন সাদা কুষ্ঠ রোগী হইলে যেরকম সাদা এরকম সাদা হয়ে গিয়েছে। একজন আরেকজনকে বলা বলি শুরু করলো, এটাই নাকি আলামত, দেখি আগামীকালকে কি হয়। শুক্রবার দিন সকালবেলা ঘুম থেকে উঠলো, সকলের চেহারাটা হলুদ বর্ণের হয়ে গেল। এবার যারা উট হত্যা করেছিল এরা বলছে আল্লাহর আযাব যেহেতু চলে আসতেছে, নিশ্চিত আমরা মৃত্যুবরণ করব, তাহলে একটা কাজ করি, আমরা ওই সালেকে সহই মৃত্যুবরণ করব, সালেকে দুনিয়ার আর রাখবো না, সালের অনুসারীদেরকেও দুনিয়াতে রাখবো না, আমরা যেহেতু মরেই যাব সালেকে নিয়ে মৃত্যুবরণ করব। আল্লাহর পয়গম্বরের বাড়িটা ছিল পাহাড়ের নিচে, পাহাড়ের নিচে একটা বাড়ি। রাত্রে গভীর রজনীতে বড় বড় পাথর নিয়ে আল্লাহর পয়গম্বরকে উপর হত্যা করবে, আল্লাহর পয়গম্বরের উপর নিক্ষেপ করবে, আল্লাহর পয়গম্বর সালেহকে মেরে ফেলবে। এই জন্য তারা 9 জন যুবক আরো কয়েকজন যুবককে একত্রিত করে সালেহের বাড়ি ঘেরাও করে পাথর টাথর নিয়ে যখন রাত্রিবেলা সালেহ পয়গম্বর তাহাজ্জুদের জন্য উঠবেন তখনই তারা পাথর মারবে এবং তার পরিবার পরিজন সবাইকে ধ্বংস করে দিবে। চারদিক দিয়ে বেষ্টন করে বসে আছে। সালেহ পয়গম্বর উঠলেন, এর মুহূর্তেই ওরা পাথর মারছে। আল্লাহ বলেন, এই ফেরেশতারা দল, যা আমার নবীকে এরা মারবে, তোরা ওই পাথরগুলো যখন মারবে তোরা ক্যাচ ধরবি, ধরে তোরা উল্টা ভাই মারবি। আল্লাহর ফেরেশতারা এই পাথর নিয়ে এই লোকগুলোর উপর মারতে সবগুলো শেষ করে দিল। সকালবেলা হলো, মানুষ হইচই শুরু হয়ে গেল, আমাদের অনেক যুবককে সালেহ পয়গম্বর মেরে ফেলছে, সুতরাং সালেহ পয়গম্বরের উপর আমরা শাস্তি দিব। এই কথাগুলো বলার সাথে সাথে ইমানদার মুমিন মুসলমান সকালবেলা হয়ে গেল। সকালবেলা হওয়ার পর হ্যাঁ দিনটা একদম স্বাভাবিক ছিল। কিছুক্ষণ পর হঠাৎ করে আসমানটা লাল বর্ণ ধারণ করলো, তারপরে আপনার নিচে কম্পন শুরু হয়ে গেল। এমন কম্পন তো কম্পন, মানুষ দাঁড়ায় থাকতে পারতেছিল না, এত জমি কাঁপনি শুরু হয়ে গেল। আর আসমান লাল টুকটুকে হইয়া কিছুক্ষণ পর আসমান থেকে একটা বিকট জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা আওয়াজ দিলেন। এই আওয়াজে আর দুনিয়ার মাটির কম্পনে এই সবগুলো মানুষ এমন ভাবে ধ্বংস হলো, মৃত্যুবরণ করলো। প্রথমে তাদের ব্রেইনটা নষ্ট হয়ে গেল, তারপরে তাদের কলিজাটা ফেটে গেল, তারপরে তাদের আপনার কোমর থেকে সুপারি গাছ তুফান আসলে যেরকম মাঝখানে ভাঙ্গে এরকম ফিরে থাকে না, ঠিক কোমর থেকে ভাঙ্গে এভাবে ফিরে রইবে। আল্লাহ বলেন, যাদের আত্মা খারাপ, আল্লাহ আল্লাহর রাসূলকে মানে না, তাদের শাস্তিটা এমনই হওয়া, এমনই হবে, তাদের শাস্তি এর চেয়ে আরো ভয়ঙ্কর হবে। আল্লাহ রব্বুল আলামিন এই শাস্তির কথা আমাদেরকে শোনাইলেন। সাবধান, আল্লাহর সাথে তেরামি করিও না, আল্লাহর হুকুম আহকামগুলো মেনে চলিও, নাইলে তোমাদেরকেও আমি এরকম শাস্তি দিতে পারি। তোমরা কতটুকু শক্তিধর হয়েছো, তোমাদের চেয়ে হাজার কোটি গুণ শক্তিশালী মানুষগুলো ছিল, সবচেয়ে শক্তিশালী মানুষগুলোকে আমি একদম বলে আছি, ভেঙ্গে ফেলে দিয়েছি, তোমাদেরকে মৃত্যু দেওয়া কোনো ব্যাপারই না। এজন্য ইমানদার মুমিন মুসলমান, আল্লাহ যে আমাদেরকে সময় দিলেন, ওই সময়টা গুরুত্ব দিব, আল্লাহর পথে চলবো, সময়টাকে কাজে লাগাবো। বিশেষ করে চারটা কাজ আমরা মৃত্যুর আগ পর্যন্ত করে যাব। ইমানের সাথে থাকবো, আমল নেক আমলগুলো করব, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা দিন ধর্মের উপর চলবো, হ্যাঁ, তারপর তাওয়াসাউ বিল হক, সত্যের উপর চলবো, সত্যের প্রতি মানুষদেরকে দাওয়াত দিব, ইমানের প্রতি মানুষদেরকে দাওয়াত দিব, নেক আমলের প্রতি মানুষদেরকে দাওয়াত দিব, ওয়া তাওয়াসাউ বিস সবর, গুনাহ থেকে বেঁচে থাকবো। পারবো ইনশাআল্লাহ? গুনাহ থেকে বেঁচে থাকবো। এই চারটা কাজ হলো সূরা আসরের শিক্ষা। সূরা আসর, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, যারা এই চার কাজ করবে তারা সফল কাম হবে, তারা ক্ষতিগ্রস্ত হবে না, তারা জান্নাতি হবে। এক নম্বর হলো ঈমান, এক নম্বর কি? ঈমান। দুই নম্বর নেক আমল, নেক আমল। তিন নম্বর ভালো কাজের আদেশ। চার নম্বর গুনাহ থেকে বিরত থাকা। চার নম্বর গুনাহ থেকে বিরত থাকার উপদেশ।